রাস্তাঘাটে ট্রাভেল করার সময় আমরা এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল কিংবা জলের বোতল কিনে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় এই বোতলের ঢাকনাটা হারিয়ে যায় কিংবা হাত থেকে পড়ে যায়, তখন ভেতরে থাকা জিনিসটাও নষ্ট হয় এবং বোতলটাও আমরা ঠিকভাবে ক্যারি করতে পারি না। এই সমস্যাটা যদি তোমাদেরও হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে ছোট্ট একটা ট্রিক্স দেখাবো যেখানে তোমরা বোতলটাকে সুন্দরভাবে ক্যারি করতে পারবে, একটুও ভেতরের জিনিসটা কিন্তু পড়বে না। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। ধরে নাও এই বোতলের ঢাকনাটা হারিয়ে গেছে এবং এর ভেতরে যে কোল্ড ড্রিঙ্কসটা রয়েছে এইটা সমেত তোমরা কিভাবে বোতলটাকে ক্যারি করবে যাতে করে ভেতরে কোল্ড ড্রিঙ্কসটা বাইরে না পড়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ঢাকনার তলাতে একটা প্লাস্টিকের রিং রয়েছে, এই রিংটাই আমাদের কাজে লাগবে, আর লাগবে হচ্ছে এই র্যাপারটা। তো এই দুটো জিনিস দিয়ে আজকে ট্রিকটা করে দেখাবো। তো প্রথমে এই রিংটাকে খুলে নিতে হবে, একটু চাপ দিলেই এটা খুলে যাবে। এই দেখো রিংটাকে বার করে নিয়েছি, এবার এই লেবেলটাকেও তুলে নেব। এই দুটো জিনিসই লাগবে বোতলের মুখটাকে আটকানোর জন্য। তো দেখো আমি কাজটা কিভাবে করছি। এবার লেবেলটাকে এভাবে দুটো ভাঁজ দিয়ে নিতে হবে। এবার বোতলের মুখের ওপর রেখে দেখব যে চওড়াটা ঠিক আছে কিনা। যখনই এই লেবেলটাকে আমি ভাঁজ করছি এই দিক থেকে কিন্তু বেরিয়ে আসছে, এই দিক দিয়েও বেরিয়ে আসছে। তাহলে এই লেবেলটাকে আমাকে একটু চওড়া করতে হবে। এর জন্য কিছুই না, একটা ছোট্ট ঠিক আছে। দেখো লেবেলটাকে এরকম তেরাচেভাবে ধরতে হবে, তাহলে আমি অনেকটা চওড়া পেয়ে গেলাম। এবার বোতলের মুখের ওপরে রাখবো। দেখো দুদিকটাতে কিন্তু অনেকটা জায়গা বেড়ে গেল। এইভাবে এই রিংটাকে যে খুলে রেখেছিলাম এই রিংটাকে এবার র্যাপারের ওপরে লাগিয়ে দিতে হবে। তো দেখো বোতলের মুখটা কিন্তু সিল হয়ে গেছে। এবার আমি বোতলটাকে একটু কাত করে দেখাই যে এর ভেতরে থাকা জিনিসটা পড়ছে কিনা। এই দেখো আর কিন্তু ভেতরে থাকা জিনিসটা বাইরে পড়ছে না। তো দারুণ নয় ট্রিকটা? তোমরা যদি ট্রাভেল করার সময় এই সমস্যায় পড়ে থাকো তাহলে আজকে দেখানো ট্রিক্সটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, এটা দারুণ কার্যকর একটা ট্রিক্স। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। ব্যাগের ভেতরে যখনই এই ধরনের জলের বোতল ক্যারি করি অনেক সময় দেখা যায় বোতলটা কাত হয়ে গিয়ে ব্যাগের ভেতরে থাকা সমস্ত জিনিস ভিজে যায়। আজকে একটা ছোট্ট ট্রিক দেখাবো যেখানে বোতলটাও তোমাদের কাত হবে না আর ব্যাগে থাকা কোনো জিনিসও তোমাদের ভিজবে না। তো চলো বন্ধুরা আমি কাজটা করে তোমাদেরকে দেখিয়ে দিই। এর জন্য লাগবে একটা রাবার আর একটা সেফটি পিন। তো প্রথমে এই রাবারটার মধ্যে সেফটি পিনটা আটকে নেব। চাইলে তোমরা এখানে দুটো সেফটি পিনও ব্যবহার করতে পারো। তো আমি একটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার যে জায়গাটায় তোমরা বোতলটাকে রাখবে সেই জায়গায় সেফটি পিনটাকে লাগিয়ে দিতে হবে। তো আমি কোনাতেই রাখবো, সেই জন্য কোনাতেই সেফটি পিনটাকে আটকে দিচ্ছি। দেখো রাবার ব্যান্ডটাকে ব্যাগের ভেতরে আটকে নিয়েছি। এবার এই বোতলটাকে রাবার ব্যান্ডের মধ্যে আটকে দেব। তো দেখো বোতলটাকে আমি আটকে নিয়েছি। এবার দেখো বোতলটাকে আমি একটু টানছি, আর কিন্তু বোতলটা পড়বে না। তো দারুণ এই ট্রিকটা। এবার তোমরা ব্যাগ বন্ধ করে চারিদিক ঘুরতে পারবে, ব্যাগের ভেতরে বোতলও থাকলো আর জলটাও পড়লো না। তো বন্ধুরা আজকে দেখানো এই দুটো ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটা তোমাদের সবথেকে বেশি ইউজফুল বলে মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।